একটা না হয় 420 পান হাতে গুঁজে দিয়েছিলাম, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো?
এ পুরো পচা শামুকে পা কেটেছে। তবে একটা ব্যাপারে আমি খুব কনফিউজ হরদা।
আহ, কনফিউজ না, কনফিউজ।
আরে সে যাই হোক, আমার না হয় ইংরাজি বুঝতে গেলে ওই ফিউজ উঠে যায়, কিন্তু আপনিও কি ওই মেম সাহেবের ইংরাজি বুঝে তার হাতে 420 ধরিয়ে দিলেন?
আরে বুঝতে পারিনি বলেই তো যত গন্ডগোল। আমায় এসে খালি বলতো I love my hubby, I love my hubby. তখন তো আর জানতাম না হাবি মানে বর, আমি ভাবতাম আমাকে হেভি ভালোবাসে।
ব্যাস, সেই দিনই হোটেল আলাদা করে দিয়েছি।
পার্বতী দি, সব ছেলেরাই না একরকম হয়।
হুম
যেই ঘরেরটা পাকা হয়ে গেল অমনি বাইরের দিকে নজর।
হুম।
কিন্তু ছেলেদের সামলানোর দায়িত্ব তো আমাদের। নিজের জিনিস বেশি দিন বাইরে ফেলে রাখতে নেই, তুলে নিন, ক্ষমা করে দিন হরদাকে।
কখনো না, ওর মতো লম্পটকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
করলে আপনারই ভালো, নইলে আপনাদের স্বাদের হোটেল চলে যাবে ব্যাংকের হাতে, আর হরদা চলে যাবে মেম সাহেবের হাতে।
হুম।